আজকে একটা কোঅপারেটিভ ল্যান্ডের মধ্যে একটি প্রপার্টি শেয়ার করব। একদম ব্র্যান্ড নিউ কিন্তু প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। 1300 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এই প্রপার্টিটা রয়েছে। রিয়েল রিয়েলিটি এজেন্সির পক্ষ থেকে আমি রিন্টু আজকে আপনাদের কাছে শেয়ার করব 1300 square feet super build up area নিয়ে কোঅপারেটিভ ল্যান্ডের মধ্যে কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। এদিকে বড় সাইজের এল শেপের কিন্তু আপনারা একটি লিভিং ডাইনিং আলাদা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাউথ কিন্তু আপনারা পুরোটাই ওপেন পাচ্ছেন। সাউথ, ইস্ট, ওয়েস্ট আপনারা কিন্তু তিন দিকেই ওপেন পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্ল্যাটে ঢুকতেই ফার্স্ট ডান হাতেই কিন্তু আপনারা ফার্স্ট বেডরুম পেয়ে যাবেন। 10 বাই 10 সাইজে একটি বেডরুম উইথ লফটের ব্যবস্থাও কিন্তু করে দেওয়া আছে ফার্স্ট বেডরুমে। বড় সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া দিয়ে ফার্স্ট কমন বাথরুমও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ওয়েস্টের দিকে। কমন বাথরুমে কিন্তু টাইলসের কাজ করে দেওয়া আছে। স্যানিটারি ফিটিং কিন্তু আপনারা একদম রেজিস্ট্রির দিনকারেই কিন্তু পেয়ে যাবেন। সেকেন্ড বেডরুমও কিন্তু সাউথ ওয়েস্ট কর্নার পজিশানে পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমেও কিন্তু টাইলসের কাজ কিন্তু করে দেওয়া আছে। সাউথ আর ওয়েস্ট কিন্তু আপনারা পুরোটাই ওপেন পেয়ে যাচ্ছেন। এদিকে কিন্তু আপনারা এল শেপে একটি বড় open living cum dining area পেয়ে যাচ্ছেন। থার্ড বেডরুমের সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু 12 বাই 12 সাইজের থার্ড বেডরুম, অ্যাটাচ ব্যালকানি। ব্যালকানিটা কিন্তু আপনারা সাউথ পজিশানটা কিন্তু আপনারা পুরোটাই ওপেন পেয়ে যাচ্ছেন। যে কোনো দিন দেখতে আসার আগে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। রিয়েল রিয়েলিটি এজেন্সির পক্ষ থেকে যথাযথ সাহায্য করা হবে। ব্যালকানিতে কিন্তু স্টেনলেস স্টিলের কিন্তু আপনারা রেলিংয়ের ব্যবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। কাচের ওপর স্টেনলেস স্টিল, এমনকি টাইলসের কাজও কিন্তু কমপ্লিট করে দেওয়া আছে ব্যালকানিতে। মাত্র 4200 টাকা আস্কিং প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। 1300 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু রয়েছে। কোনো রকম এক্সট্রা কোনো কিন্তু পে করতে হবে না আপনাদের। একদম জিরো ব্রোকারেজে ডিরেক্ট ওনারের কাছ থেকে কিন্তু আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখতে হবে।